সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা আঠারোতম নিবন্ধন ভাইভায় উত্তীর্ণ হয়েছি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন গতকাল বাইশে জুন দুপুর বারোটা থেকে শুরু হয়েছে। আমরা অনেকে আবেদন করার জন্য বিভিন্ন তথ্যগুলো ইতিমধ্যে কালেকশন করেছি অনেকেই, এবং নিজেদের পছন্দের প্রতিষ্ঠানগুলো আমাদের ইতিমধ্যে হয়তোবা নোট করা হয়েছে। কিন্তু একটা জিনিস আমরা পাইনি, সেটি হচ্ছে মেরিট লিস্ট। অনেকে মেরিট লিস্ট খুঁজে বেড়াচ্ছি যে না আসলে মেরিট লিস্ট কোথায় পাবো, মেরিট লিস্টে প্রকাশ হয়েছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আমাদের এখনও কনফিউশন রয়েছে। এ সম্পর্কে বিস্তারিত আমাদের আলোচনা থাকবে। এছাড়া ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে আপনার করণীয় কি, সকল বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখেন, প্রথমত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে আপনার করণীয় কি। প্রথম কাজ হচ্ছে আপনাকে ভেরিফিকেশন করতে হবে অনলাইনে, সেটা রোল নাম্বার এবং ব্যাচ নাম্বার এবং জন্ম সনদ দিয়ে অর্থাৎ জন্ম তারিখ দিয়ে আপনাকে এখানে ভেরিফিকেশন করতে হবে যে আপনি আসলে আবেদন করার যোগ্য কিনা। ভেরিফিকেশন করা শেষ হলে আপনাকে আবেদনের প্রসেসিংয়ে যেতে হবে। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বাইশ তারিখ আবেদন শুরু হয়েছে। এক্ষেত্রে আপনারা তিন দিন হাতে নেবেন, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখও আপনারা দেখবেন। এরপরে আমার পরামর্শ হচ্ছে পঁচিশ অথবা ছাব্বিশ তারিখের দিক থেকে আপনারা আবেদন করা শুরু করবেন এবং সর্বশেষ সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ কিংবা আট, নয়, দশ এই তিন দিন আবেদন করবেন না এবং শুরুতে বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিন আপনারা আবেদন করবেন না। শেষের দিকে সার্ভার বিজি থাকে এবং শুরুর দিকে সার্ভার বিজি থেকে ডাউন থাকে। এজন্য আপনাদের সব থেকে পারফেক্ট টাইম হচ্ছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, এই সময়টাতে আপনারা আবেদনটা কমপ্লিট করবেন। এবার আসি দেখি, অনেকে ঘরে বসে মোবাইল দিয়ে আবেদন করবেন, আবার অনেকে কম্পিউটারের দোকানে গিয়ে কম্পিউটারের দোকানে দিয়ে আবেদন করাবেন। এক্ষেত্রে কম্পিউটারের দোকানদারের সাথে আপনি আগে থেকে কন্ট্যাক্ট করে নেবেন, ভাই আপনি ফ্রি টাইম আছেন কখন, আমি ফ্রি টাইমে আসবো, আমার আবেদনটা সম্পন্ন করব। কোনো তাড়াহুড়া বা কোনো ব্যস্ততার ভিতর আপনি যা আবেদন করবেন না। এক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে, কম্পিউটারের দোকানে যদি আপনি আবেদন করতে চান কিংবা ঘরে বসে আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজের পছন্দের যে চল্লিশটি প্রতিষ্ঠান নোটের যে ডায়েরি করবেন, ওই চল্লিশটি প্রতিষ্ঠান আপনি সিরিয়াল ওয়াইজ সাজায় ফেলবেন। এক নম্বরে এই প্রতিষ্ঠান, দুই নম্বরে এই প্রতিষ্ঠান, এবং শুধু প্রতিষ্ঠানের নাম লিখবেন না, প্রথমত লিখবেন ইআইআইএন নাম্বার, ইন নাম্বারটা প্রথমে লিখবেন, এরপরে প্রতিষ্ঠানের নামটা লিখবেন, এরপরে জেলা বা ঠিকানাটা লিখবেন। এভাবে আপনি প্রতিষ্ঠানের চল্লিশটা প্রতিষ্ঠানের ইন নাম্বার আপনি সাজিয়ে ফেলবেন। কেননা কম্পিউটারের দোকানে আপনি ইন নাম্বার দিলেই অটোমেটিক ওই প্রতিষ্ঠানের সব কিছু শো করবে। তাহলে প্রথম কাজ যেটা, আপনার ইন নাম্বার দিয়ে চল্লিশটি প্রতিষ্ঠান আপনি নোট করে ফেলবেন, এক। দুই নম্বরে হচ্ছে আপনার একাডেমিক যত যা সনদ আছে সবগুলোকে ফাইলবদ্ধ করবেন। আবেদন করার ক্ষেত্রে আপনার একাডেমিক সনদগুলো লাগবে। তিন নম্বর যে বিষয়টা আছে সেটি হচ্ছে আপনার ছবি, সদ্য আপনার যে আবেদন কপিতে যে ছবিটি ছিল ওই ছবিটি আপনি কি করবেন, কালেক্ট করবেন, ওই ছবিটি আপনি নেবেন। এরপর আপনার যে এনআইডি কার্ড আছে এই এনআইডি কার্ডটা সাথে নেবেন। এখন অনেকের আবার প্রশ্ন আছে, স্যার পুলিশ ভেরিফিকেশনের জন্য আমি কি কি কাগজপত্র নেব? মনে রাখবেন এবার পুলিশ ভেরিফিকেশন অনলাইনের মাধ্যমে আবেদন হচ্ছে, এখানে আপনাকে কোনো কাগজপত্র জমা দিতে হবে না, সব কিছু স্ক্যান করে এখানে জমা দিতে হবে। এখানে কোনো চারিত্রিক সনদপত্র আপনার লাগবে না। তবে আমার পরামর্শ হচ্ছে আপনি এই সুযোগে একটি চারিত্রিক সনদপত্র আপনি আপনার ইউনিয়ন পরিষদ বা কার্যালয় থেকে বা সিটি কর্পোরেশনের এরিয়াতে যারা থাকেন কাউন্সিল অফিস থেকে আপনারা এটা কালেক্ট করে কাছে রেখে দিবেন, সংরক্ষণ করে রাখবেন। এবার বিষয়টা হচ্ছে আমি চল্লিশটি প্রতিষ্ঠানে আবেদন করলাম, আবেদন করার সময় এখন আমি চল্লিশটি প্রতিষ্ঠান সাজানো হয়ে গেছে, কিন্তু সাজানোর পরে দেখতেছি তিরিশ নম্বরে যে সিরিয়ালটা আছে ওইটা আমার তিন নম্বরে দিলে ভালো হতো, আর তিন নম্বরেরটা তিরিশ নম্বরে আনলে ভালো হতো। আপনি কিন্তু সাবমিট করার পূর্ব পর্যন্ত আপনি এটা অদল বদলও করতে পারবেন। তবে বিষয়টা হচ্ছে চূড়ান্তভাবে আপনি সাবমিট করার পূর্বে অবশ্যই আপনার এ টু জেড সব কিছু ভালো করে ধরে ধরে রিভাইজ দিবেন, কোথায় ভুল আছে, নামের বানান কোথাও ভুল আছে কিনা, ঠিকানার বানান কোথাও ভুল আছে না। সবসময় জন্য চেষ্টা করবেন এনআইডি কার্ড এবং আপনার শিক্ষাগত সনদটাকে দিয়ে এটা মিলাতে। এবং আপনি কিন্তু ই সনদটাও সাথে নিয়ে যাবেন, ই সনদ কিন্তু আপনার এখানে লাগবে, এখানে জমা দিতে হবে। তাহলে এই যে প্রিন্ট করা যে ই সনদ আছে এই সনদটা আপনি নিয়ে যাবেন। আরও সবচেয়ে ভালো হয় সব পিডিএফ ফাইল থাকলে তো আরও ভালো হয়, কম্পিউটারের দোকানদার আবেদন করতে সহজ হবে। আপনি প্রয়োজনে, কারণ নিজের ভুল নিজে দেখা যায় না, সাথে একজনকে নিয়ে যাবেন। আর এটা কিন্তু একটা লং প্রসেসিংয়ের টাইম, সেজন্য আপনি কম্পিউটার দোকানদারের কাছ থেকে সময় নিয়ে এই আবেদনটা করবেন। এবং প্রয়োজনে কম্পিউটার দোকানদারকে বলবেন, ভাই আপনার যে বিল সেখানে আমি আরও পঞ্চাশ টাকা বেশি দেবো, কিন্তু আমাকে কিন্তু এইভাবে সুযোগ দিতে হবে।
এবার সুযোগ নিয়ে আপনি পয়েন্ট ধরে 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 প্রত্যেকটা পয়েন্টে আপনি নাম, ঠিকানা সব কিছু বানান ঠিক আছে কিনা সব মিলায় নেবেন। এরপরে আপনি চূড়ান্ত সাবমিট করবেন যখন আপনার সব কিছু মিলানো হয়ে যাবে। তাই পরামর্শ হচ্ছে কোনো কিছু সুন্দর করে না দেখে আপনি সাবমিট করবেন না। এবার আরেকটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে মেরিট লিস্ট কোথায় পাবো? আমরা অনেকে মেরিট লিস্টের অপেক্ষায় আছি। প্রথম কথা হচ্ছে মেরিট লিস্ট এখনো চূড়ান্তভাবে পাবলিশড হয়নি। এনটিআরসিএ কর্তৃপক্ষ মেরিট লিস্টের বিষয়ে কোনো কিছুই এখনো জানায়নি। আপনারা ওয়েবসাইটে যেখানে যেটা দেখতেছেন এগুলো সবই হচ্ছে ভুয়া নিউজ দেখতেছেন এবং এইগুলো কোনো ভিত্তি নেই। কারণ এনটিআরসিএ কর্তৃপক্ষ মেরিট লিস্টের বিষয়ে এখনো কোনো কিছু যেহেতু জানায়নি, সেহেতু আপনারা মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে পারেন, মেরিট লিস্ট প্রকাশিত হবে। তবে আমার যে পরামর্শ সেটা হচ্ছে, আপনি যেহেতু ই সনদ পেয়ে গেছেন, আপনার নাম্বারও আপনি জানেন আপনার নাম্বার কেমন, সেই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান নিজেই এখন চুজ হয়ে গেছে যে আমার নাম্বার অনুযায়ী আমি কোন ধরনের প্রতিষ্ঠানে জব পেতে পারি। যেহেতু এখন সবাই অনলাইনে অ্যাক্টিভ, আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন নাম্বার দেখতে পাচ্ছি, হ্যাঁ, কে কোন সাবজেক্টে কত বেশি নাম্বার পেয়েছে, কত কম নাম্বার পেয়েছে। এছাড়াও যদি আপনাদের সমস্যা থাকে যে স্যার আমার নাম্বার আমার হবে কিনা, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার সাবজেক্টের নাম এবং আপনার নাম্বার। আমরা বলে দিব যে না, আপনি এই লেভেলে আপনি আবেদন করেন, তাহলে আপনার জন্য আরও সুবিধা হবে, আপনি একটা আইডিয়া পাবেন। এছাড়াও আপনারও তো একটা সিদ্ধান্ত আছে, যে যাই বলুক না কেন চূড়ান্তভাবে চূড়ান্ত সিদ্ধান্তটা আপনি যেটা আপনার মনে চাইবে আপনি কিন্তু সেটাই দিবেন। এজন্য অন্যের মতামত অবশ্যই আমরা শুনবো, সহনশীলতার সাথে অন্যের মতামতগুলো শুনবো, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এজন্য আমরা পরামর্শ নিব, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তটা যেন নিতে পারি এজন্য পরামর্শ নিব। এছাড়াও আপনার আবেদন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের জানাবেন কমেন্ট বক্সে, আমি আপনাদের সকল কমেন্টগুলো পড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।